নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Anti Clock Technology. বাঁকুড়ায় ফের পুলকার দুর্ঘটনা। স্কুল ছুটির পর বাড়ি ফেরার পথে প্রাণ সংকট একাধিক খুদে পড়ুয়ার। হাওড়ার মর্মান্তিক পুলকার দুর্ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও সামনে এলো একই ছবি, অসতর্কতা। আরও একবার প্রশ্ন তুলল নিরাপদ স্কুল যাত্রা নিয়ে। বৃহস্পতিবার দুপুরে বাঁকুড়া শহরের tamlibandh মোড়ে ভয়াবহ সংঘর্ষ। নিয়ন্ত্রণ হারিয়ে একটি বেসরকারি বাস সজোরে ধাক্কা মারে স্কুল ফেরত পুলকারে। ধাক্কার তীব্রতায় পুলকারে থাকা একাধিক পড়ুয়া আহত হয়। দুর্ঘটনার পরই বাসের চালক এবং খালাসি ঘটনাস্থল থেকে পলাতক। স্থানীয়রা ছুটে এসে আহত পড়ুয়াদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, এত ব্যস্ত মোড় অথচ পর্যাপ্ত ট্রাফিক নিয়ন্ত্রণ নেই। স্থানীয়দের দাবি, জেলা শাসকের দপ্তর থেকে কয়েক পা দূরে এই মোড়ে নিয়মিত যানজট হয়, থাকে বেপরোয়া গাড়ি চালানো। ট্রাফিক না থাকায় বড় দুর্ঘটনার সময়ের অপেক্ষা ছিল। সদ্য হাওড়ার উলুবেড়িয়ায় পুলকার পুকুরে পড়ে মৃত্যু হয়েছে তিন খুদে পড়ুয়ার। বয়স মাত্র 7 থেকে 11 বছরের মধ্যে। আরও দুজন পড়ুয়া এখনও হাসপাতালে চিকিৎসাধীন। পুলকারের চালককে সেদিন গ্রেপ্তার করেছিল পুলিশ। ঘটনার রেশ কাটতে না কাটতেই বাঁকুড়ার এই নতুন দুর্ঘটনা আবারও প্রশ্ন তুলছে, পুলকা কতটা নিরাপদ? বাঁকুড়ার tamlibandh মোড়ে দুর্ঘটনার পর আতঙ্ক ছড়িয়েছে অভিভাবকদের মধ্যে। পুলকারের নিরাপত্তা আর চালকদের ট্রেনিং, নিয়ম মানা সব নিয়ে উঠেছে প্রশ্ন। প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। এই ধারাবাহিক দুর্ঘটনা রাজ্যের স্কুলগামী শিশুদের নিরাপত্তা নিয়ে বড় সড় সতর্কতা দিয়ে গেল। পুলকার চালকদের বিরুদ্ধে কড়া নজরদারি, ট্রাফিক নিয়ন্ত্রণ এখনই জরুরি, নইলে আরও ভয়াবহ ঘটনা ঘটতে পারে যে কোনো দিন। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।